গার্মেন্টস তারা custom free, duty free China সুতা আইনা কালোবাজারে বিক্রি করে এবং নরসিংদী বাজারে যে স্পিনিং মিল আছে, অনেক মিলের মালিকরা সুতা বিক্রি করে, তারা ট্যাক্স ফাঁকি দেয়। তার জন্য মাধবদী বাজারে কাজ করছেন VAT tax custom অফিসাররা। গতকালকে সাংবাদিক, প্রশাসন সবাই কাজ করছে, আমরা কিছু নাম পেয়েছি। পাশাপাশি কিছু টেক্সটাইল আছে বা স্পিনিং মিল আছে, তারা শতভাগ হালাল কাজ করেন, যেমন এই পাকিজা 100% হালাল কাজ করে। আরেকটা টেক্সটাইলের নাম বলছে, তারাও ভালো কাজ করে। আরেকটা স্পিনিং মিল, তাদেরকে স্বাগতম জানাই। দুইটি স্পিনিং মিল ভালো কাজ করেন, ভ্যাট ট্যাক্স 100% দেয়, তাদেরকে আমি স্বাগতম জানাই, ধন্যবাদ জানাই। আর যারা রাজস্ব ফাঁকি দিচ্ছেন, ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, কাস্টমরাও ছাড়বে না, এই দেশের জনগণও ছাড়বে না, পাশাপাশি আমরা যারা মিডিয়া কর্মী আছি আমরাও ছাড়বো না। আপনারা সাবধান হয়ে যান, ভ্যাট ট্যাক্স ঠিক মতো পরিশোধ করেন। হাজার হাজার কোটি কোটি টাকা আপনারা ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে ইনকাম করবেন, তা চলবে না। ডিউটি ফ্রি মাল এনে, সুতা এনে আপনারা কালোবাজারে বিক্রি করে দিবেন। দেশীয় শিল্প দিন দিন ঝুঁকিতে চলে যাচ্ছে আপনাদের দুই নাম্বারের জন্য। আর এই ব্যবসাগুলি করছেন বেশিরভাগই নারায়ণগঞ্জের ব্যবসায়ীরা, নারায়ণগঞ্জ, পুরিন্দা, রূপসী, রূপগঞ্জ এবং সবচেয়ে বেশি বন্ডের সুতা বিক্রি করছেন গোপালদি বাজারে। গোপালদি বাজারে প্রায় 10-12 জন কালোবাজারি, তারা বন্ডের সুতা বিক্রি করছেন। সো আমি যেহেতু নরসিংদীর একটি বেসরকারি স্যাটেলাইট চ্যানেলে আছি, একটি বহু প্রচারিত ইংলিশ পত্রিকায় আছি, নরসিংদীর একটি পত্রিকায় আমি ক্রাইম রিপোর্টার হিসাবে আছি। আর আমার একটি নিউজ পোর্টালে আমি প্রকাশক সম্পাদক, আমি ইউটিউবার কাম গণমাধ্যম কর্মী। সো 2500 নারায়ণগঞ্জ এবং গোপালদির কালোবাজারিরা বন্ডের ফাঁকি দিয়ে কোটি কোটি টাকা আমাদের মাধবদী, শেখেরচর, বাবুরহাট, নরসিংদী বাজার, হাসনাবাদ থেকে হাতিয়ে নিচ্ছেন। এই কালোবাজারিদের মুখোশ ইনশাল্লাহ উন্মোচন করব। একাধিক নাম এসেছে, তারা গোপালদি বাজারের ব্যবসায়ী, তাদের নাম উন্মোচন করব। এবং মাধবদী যারা কালোবাজারি করছেন, বন্ডের সুতা বিক্রি করছেন, তাদের নাম দ্বিতীয় কন্টেন্টে উন্মোচন করব। এবং যারা টেক্সটাইল মিল এনে রাজস্ব ফাঁকি দিচ্ছেন এবং সরকারের সাথে প্রতারণা করছেন, আপনারা এলসি ব্যবসা করছেন, এলসি ব্যবসায়ীদের মুখোশ উন্মোচন করা হবে। আমাদের সাথে থাকুন এবং সাবধান হয়ে যান। বন্ডের সুতা এনে যারা কালোবাজারে ব্যবসা করছেন তারা সাবধান হয়ে যান, ঠিক মতো ভ্যাট ট্যাক্স দেন, দেশের উন্নয়নে কাজ করুন। মাধবদী বাজারে এক ডজনের উপরে ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে কালো বাজারে বন্ডের সুতা বিক্রি করছেন। আর এর মূল সুতা হতো হলো মঞ্জু। মঞ্জুর নামটা পাওয়া গেছে। আমরা মঞ্জু 2500 গোপালদি নারায়ণগঞ্জ, পাশাপাশি আমাদের প্রতিবেশী গোপালদি বাজারে যারা বন্ডের সুতা প্রতারণা করে কালো বাজারে বিক্রি করে সরকারি রাজস্ব ফাঁকি দেয়, তাদের মুখোশ উন্মোচন করব। সাথেই থাকুন। আজকে এলসি ব্যবসায়ী এবং যারা এলসির নামে রাজস্ব ফাঁকি দিচ্ছেন ও বন্ডের সুতা কালো বাজারে বিক্রি করছেন তাদের একটি কন্টেন্ট বানালাম। আগামী পর্বে থাকবে বন্ডের সুতা ব্যবসায়ী 2500 রূপসী নারায়ণগঞ্জ মাধবদীর কালোবাজারিদের নাম ও তালিকা প্রকাশ করা হবে। যত হুমকি দামকি যত দেন কোনো কাজ হবে না ইনশাল্লাহ। কন্টেন্টের মাধ্যমে কালোবাজারিদের মুখোশ উন্মোচন করব। এবং তৃতীয় পর্বে থাকবে এলসি ব্যবসায়ীদের নাম। নরসিংদীতে প্রায় 50টি এলসি জালিয়াতির খবর পাওয়া গেছে, মামলা চলমান। প্রত্যেকটি মামলা আমি উঠিয়েছি, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং মামলার কপি সহ যারা এলসি প্রতারক তাদের নাম প্রকাশ করা হবে।